হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুজাতা এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে আবার একবার সুস্বাগতম। বন্ধুরা কেমন আছো তোমরা? আমরা আছি মোটামুটি, যেটা বলি সবসময় ভালো আর খারাপের মাঝামাঝি। তো দেখো সকালবেলায় আমার ছেলে আর আমার বরের অবস্থা, দুজন ঢাকা হয়ে আছে কীরকম, বেডশিটটা নিয়ে ওইভাবে ঢাকা ঢাকা খেলছে। তো ওইসব দেখে তো আর লাভ নেই, সারাদিন তো আমাদের মানে সব কাজের মাঝেই খাওয়ার চিন্তা, একটু কাজ করে না করেই পেটটা আমাদের ডাকবে কি খাবো। তো সেই জন্য দেখো আমি সকালের কাজগুলো মোটামুটি কাচাকুচি সব সেরে নিয়েছি, আর অন্য অন্য কাজও সারা হয়ে গেছে। এইদিকে ম্যাগি আর এদিকে আমাদের চা বসিয়েছি, বর্তমান এটা খাওয়া হবে। ম্যাগিটা আমার ছেলেকে একটু দেবো, অল্প একটুই বসিয়েছি। আর এইদিকে চা খাবো আমরা বিস্কিট দিয়ে। তো ওগুলো খাওয়া হয়ে গেছে, এদিকে ছেলে দুধটাও বসাবো। তো তারপরে না মনটা খারাপ হয়ে গেল, সেই টিফিন বানাতে যাব, ভাবলাম নারকেল দিয়ে একটু jhuro jhuro সুজি করব। তো তোমরা হয়তো ভাবছো কেমন আবার সে কী কথা, নারকেল দিয়ে jhuro সুজি। তো দেখাচ্ছি, তার আগে দেখো একটা নারকেল পচে গেছে, আর একটা এই যে ভাঙছি, আমার মাথাটা গরম হয়ে গেছে, নারকেলটা নষ্ট হয়ে গেছে বলে আমার মা এনেছিল আসার সময়। তো যাই হোক, দুটো ছিল, একটা নষ্ট হয়ে গেছে, আর একটা এই যে ভাঙছি, এটাও প্রায় মানে নষ্ট হবে, মানে সেই মুখটার কাছে না ধরে গেছে। তো সেটাই এখন আমি কেটে নিচ্ছি। আর ওকে কেটে দিতে বলেছিলাম, কেটে দেয়নি, সেই জন্য মাথাটা আরও গরম হয়ে গেছে। এমনি নারকেলটা আমাদের এখানে ভীষণ দাম, মানে 40 টাকা, 45 টাকা, 50 টাকার নিচে কোনো নারকেল পাওয়া যায় না, তো সে ছোটোগুলো হলেও। তারপরে দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর এটা এই বটিটা নারকেল কোড়ানোর মানে কুড়ুনিটা উপরে আছে, ব্যবহার করা হয় না, অবস্থা দেখো। আমার ছেলে হওয়ার পর থেকে ঘরে সেরকম মানে যেগুলো সময় সাপেক্ষ খাওয়া দাওয়া সেরকম আমি করি না, মানে সে না করারই মতো। তো যেমন এই নারকেল কুড়িয়ে বা পিঠে টিঠে করতে তো সময় লাগে না, বাচ্চা সামলে হয়ে ওঠে না। তো দেখো নারকেলটা আমি অ্যাটলিস্ট কুড়িয়ে নিলাম। আর এই দেখো এই যে পচন ধরেছে মুখটার কাছে, চোখ না কি বলে নারকেলের, ওখানে দেখো কেমন পচন ধরে গেছে। আর যাই হোক, সেই জন্য আমি বেশি নিলাম না, ওইটা চলে আসবে, গন্ধ হয়ে যাবে। তো তারপরে কড়াইতে দেখো সাদা তেল আর একটা দারচিনির কাঠ দিয়ে সুজিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন করে এটা আমি বানাই, তোমরা বানাও কি না অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখো তেল দিয়ে দারচিনির কাঠ দিয়ে আমি সুজিটা এবার ভাজতে দিলাম, ভালো করে লাল করে যেই ভাজা হয়ে যাবে অল্প একটু জল দেবো, জাস্ট 50 থেকে 75 গ্রাম। আর এখানে রয়েছে 200 গ্রাম সুজি। তো আমি এটা রান্না করতে বা খেতে জানতাম না, বিয়ের পরেই জেনেছি। আমার বাবার বাড়ির সুজি এরকম হয়, তবে দুধ দিয়ে, এরকম নারকেল কুড়োনোটা দেয় না, দুধ দিয়ে এরকম jhuro jhuro সুজি হয়, সুজির উপমা হয়, মানে যেটা ঝাল সুজি সেটা হয়, এমনি নর্মাল দুধ সুজি, এমনি জল সুজি সবই হয়। এই নারকেল কুড়োনো সুজিটা এইভাবে জল ছড়িয়ে ছড়িয়ে মানে আমি এখানে এসেই খেয়েছি প্রথমে।
তো দেখো একবার জল দেওয়ার পরে আমার সুজিটা ফুলে গেছে, প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরো হয়নি, সেজন্য আমি আর একবার একটু জল দেবো। তো সেটাই দিলাম। আবার আমি সুজিটা একটু সমান করে ঢাকা দিয়ে দেবো, তাহলে কী হবে, ফুলে উঠবে। তারপরে ফুলে উঠলে দেখবো কতটা সেদ্ধ হয়েছে, ঢাকনাটা খুলবো। তো দেখো এরকম হয়েছে, মানে প্রায় সেদ্ধ হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। তো এবারে নাড়িয়ে চাড়িয়ে নেব, রসটা আর একটু মানে টানাবো, না হলে ঝুরো ঝুরো হবে না। আর আমার বর না জল সুজি খায় না, বা দুধ সুজি হলে খায় না, খেতে চায় না। তো দেখো সুজিটা সেদ্ধ হয়ে গেছে দেখে আমি নারকেল কুড়োনোটা এই পর্যায়ে দিয়ে দিলাম। আর এখানে না ওই একদম পাকা নয় আর একদম কাঁচা নয়, এরকম নারকেলের যে মাঝে মাঝে নারকেলগুলো হয় না, সেই নারকেলগুলো দিয়ে করলে এই সুজিটা খেতে খুব টেস্টি হয়। তো দেখো আমার কাছে যেরকমই ছিল, মনে হয় এটা পাকা হোক বা যাই হোক অনেক দিন আছে তো, মানে মোটামুটি ভালো, খারাপ নয়, তো এরকমই। তারপরে দেখো আমি এখানে চিনি ব্যবহার করব না, নারকেলটা দিয়ে 5 মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করার পরে আমি এখানে বাতাসা দিলাম। আর অল্প একটুখানি চিনি না চিনি নয় সরি নুন দেবো। দিয়ে এবারে বাতাসা মানে গলবে তো, গলার জন্য আমি এখানে দুধ দেবো, আর জল দেবো না। একটুখানি দুধ দিলাম যাতে ওর ফ্লেভারটা ভালো আসে। আমার বর জানলে কিন্তু খাবে না। তো দেখো দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো বাতাসাগুলো কিছু গলেছে আর কিছু নরম হয়েছে, সেই জন্য আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বাতাসাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো এই সুজিটা কিন্তু খেতে বসে বসে চামচ দিয়ে বেশ ভালো লাগে, একটু সময় লাগে খেতে কিন্তু ভালো লাগে, যেহেতু একদম ঝুরো ঝুরো নারকেল দেওয়া থাকে তো একটা অন্যরকম টেস্ট লাগে, একদম ঝরঝরে হয়, যেমন ওই সেমাই ঝরঝরে সেমাইটা জর্দা সেমাই ওই রকমই ঝরঝরে হয়। তো দেখো ফাইনালি আমি একটা গামলার মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এরকমই এটা কিন্তু আমি খুন্তি দিয়ে সমান করেছি, পুরোটাই ঝরঝরে। তো মানুষের খাওয়া দাওয়া ছাড়া আর কি আছে বলো, বললাম না একটু একটু কাজের মাঝে খাওয়ার চিন্তাই করতে হয় মানুষকে, আগে পেট ডাকবে, পেটটাই হচ্ছে বড় জিনিস। তো তার জন্য রান্না বসিয়ে দিয়েছি। একদিকে আমার ছেলের মাছের ঝোল হচ্ছে, এটা হচ্ছে আমাদের পেঁয়াজ কুচিয়ে আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে মাছের ঝাল, আর ওইদিকে আলু আর পটল ভাজা। তো এটাই ভাবছি আর হাসি, সত্যি মানুষের জীবনে খাওয়া দাওয়াটা ছাড়া আর কিচ্ছু নেই। পেছনে প্রচুর জামা কাপড় ঝুলছে কারণ বৃষ্টি হচ্ছে। তো দেখো খাওয়া মানে রান্নাটা করেই আমি ফটাফট করে গ্যাসটাকে স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে মুছে নিয়েছিলাম, তারপর কাপড়টা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ছেলেকে খাওয়াতে হবে। তো ওকে খাইয়ে নিজেদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। এরপরে দেখো বাতাবি কেটেছে আমার বর, তো সেই যে খাওয়া দাওয়া ছাড়া কিচ্ছু নেই জীবনে মানুষের, আর একটু ভালো থাকা আর খাওয়া দাওয়া। তো বাতাবিটা খাওয়ার পরে আবার আমার বর বলে মিষ্টি এনেছিল ওটা খাই, ভাত খেয়েছি মিষ্টি না খেলে হয়, যেহেতু মিষ্টি আনা আছে। তো ওই লাল দুটো চিত্রকূট আমার বরের স্পেশালি, আর কালোগুলো ও খাবে কিন্তু লাল দুটো স্পেশালি ওর, আর কালো জামগুলো আমাদের। তো মিষ্টি মুখের সঙ্গে টাটা, সবাই ভালো থেকো, বাই।